আজ স্কুল থেকে ফিরছে ছোট্ট তিতির। তার চোখে মুখে কেমন যেন এক অন্যরকম উচ্ছ্বাস, কারণ আজ ক্লাসে সায়েন্স স্যারের কাছ থেকে সে এক দারুণ বিষয় শিখেছে, কিভাবে শুঁয়োপোকা থেকে প্রজাপতি হয়। স্যার বোর্ডে ছবি এঁকে দেখিয়েছিলেন।
প্রথমে ছোট্ট শুঁয়োপোকা পাতা খায় সারাদিন, তারপর সে একটা কোকুন বানায়, আর কিছুদিন পরে সেই কোকুন ফেটে বের হয় রঙিন ডানাওয়ালা এক প্রজাপতি।
আরে, এটা আমি নিজে দেখতে চাই।
বাড়ি ফিরে সে ছুটে গেল তার মামার ঘরে।
মামা, মামা, তুমি জানো কিভাবে প্রজাপতি হয়?
মামা, তাই নাকি? আজ তাহলে তিতিরটা একেবারেই বিজ্ঞানী হয়ে গেছে।
আমি এটা নিজের চোখে দেখতে চাই মামা। আমরা কি করতে পারি?
অবশ্যই পারি, তবে আমাদের ধৈর্য ধরতে হবে। প্রকৃতি তাড়াহুড়ো পছন্দ করে না।
পরের দিন তিতির আর মামা গেল বাগানে। তারা খুঁজতে লাগলো পাতা খাওয়া ছোট ছোট শুঁয়োপোকা।
এটা খেয়াল করে দেখো, এটা হলো কোকন।
কখন?
শেষমেশ তারা একটা শুঁয়োপোকা পেল।
তিতির সোনা, এটা খেয়াল করে দেখো,
এটা হলো শুঁয়োপোকা। I see it. Wow!
এটাকে এখন আমরা বাড়ি নিয়ে যাব।
আজ শুঁয়োপোকা অনেক খাচ্ছে। আজও নড়ছে না, আজও কিছু বানাচ্ছে।
একদিন সকালে তিতির দেখল শুঁয়োপোকা এখন কোকুনের ভেতরে।
ও, এটা কেমন যেন একটা রহস্যের ঘর।
তিতির প্রতিদিন বাক্সটার দিকে তাকায়, কখনো চুপচাপ বসে থাকে, কখনো ধীরে ধীরে ফু দিয়ে দেখে কোকুনটা নড়ছে কিনা।
কেন এখনো বের হচ্ছে না?
কিন্তু দিন কেটে যায়, এক, দুই, তিন, চার, কোকুন একই রকম চুপচাপ। প্রজাপতি বেরোচ্ছে না কিছুতেই।
মামা, মামা, এখনো প্রজাপতি হচ্ছে না কেন? আর কত সময় লাগবে?
তিতির, মনে আছে তো আমি বলেছিলাম, হ্যাঁ, প্রকৃতি তাড়াহুড়ো পছন্দ করে না?
কিন্তু ও তো অনেক দিন ধরেই ঘুমাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। ভাবো তো, একটা ছোট্ট শুঁয়োপোকা এখন কত বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ও এখন ভেতরে ভেতরে বদলে যাচ্ছে, যে দানা গজাচ্ছে, রং তৈরি হচ্ছে। এই সব কাজের জন্য সময় লাগে।
আজও কোকুন নড়ছে না, কিন্তু মামা বলেছে ভেতরে কাজ চলছে। আজ কি বের হবে? আজ কি প্রজাপতি আসবে?
এক সকালে সূর্যের আলো যখন ঘরে ঢুকছে, তিতির হঠাৎ একটা ক্ষীণ নড়াচড়া দেখতে পেল।
একটা কোকুন আস্তে আস্তে কাঁপছে। মামা, মামা!
তাড়াতাড়ি আসো।
ওই তো প্রজাপতি। মামা, মামা, ও বেরিয়ে এসেছে। ও, ও আমার ছোট্ট প্রজাপতি।
দেখলে তিতির, অপেক্ষার ফল কত সুন্দর হতে পারে।
মামা, আমি এখন বুঝলাম প্রকৃতি কত সুন্দর।
ঠিক তাই তিতির, আমরা যদি কৌতূহল আর ধৈর্য রাখি, তাহলে প্রকৃতি আমাদের সবচেয়ে সুন্দর উত্তরটা নিজেই দেয়।
বিদায় আমার ছোট্ট বন্ধু।
প্রত্যেক পরিবর্তনের পেছনে থাকে নীরব পরিশ্রম। অপেক্ষা জানলে তবেই দেখা যায় সৌন্দর্য।